সমস্ত খবর নিয়ে আবারও হাজিন হয়েেছে দৈনিক রেবেলেটা নততুন পর্বে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানায়। তাহলে চল শুরু করা যা আজকের পর্ব প্রথমমে চো আগব শ্র বালাজজি নিবেদিত আজকে হেটলাইন্স ফুটবল এক নজরে। ং শজি হাইলেম হমফ হম কটথা নেস সিয়েট ইন বল আ ল্যান্ডফ গরু রবিন্ রানাগো না ওয়া আন্ডস্ন ইন্দ। We are expanding our presence to Dighar, Puri, and Ratchak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bulpur, prices start from 21 lakhs onwards, while in Doors, prices start from 15 lakhs onwards. Shri Balaji, build with trust. <laughs> যে তার এই ধারাটা বজায় রাখতে চান ব্রিজন প্রস্তুতিতে বাংলা সৌরভের জন্মদিন পালন বাংলা শিবিরে নার্সারি ফুটবলারদের বয়সের কাঠচুপে রুখতে উদ্যোগ আইএফএল রেফারিদের নিয়ে বিশেষ উদ্যোগ আইএফএল কোচেস কমিটির বৈঠক আইএফএলতে চলে আসি এবার বিস্তারিত খবরে জয় হাইওয়েতে মসৃণ দৌড় জারি রেখে শীর্ষে রয়েছে মোহন বাগান আজ গোয়ার মাঠে এফসি গোয়ার বিরুদ্ধে নামছে সুভাষিষ লিস্টনরা তারা কি পারলো শীর্ষস্থান বজায় রাখতে আসন দেখেনি কি হলো সেই ম্যাচের ফলাফল আরব সাগরের তীরে হার গঙ্গা পারের মোহন বাগানের শুক্রবার মলিনার মোহন বাগান এক দুই গোলে হেরে গেল মানালোর এফসি গোয়ার কাছে প্রথমার্ধের ১৩ মিনিটে ব্রেসন ফার্নান্দেজের শট শার্টোর গায়ে লেগে গোলে ঢোকে দ্বিতীয়ার্ধের শুরুতে আক্রমণের ঝাঁজ বাড়ায় মোহনবাগান তার ফলেই পেনাল্টি পায় সবুজ মিনিটে পেনাল্টি থেকে দলকে সমতায় ফেরান পেট্রাটোস কিন্তু আটষট্টি মিনিটে বোরহার উঁচু সেন্টারে মাথা ছুঁয়ে নিজের ও দলের দ্বিতীয় গোল করেন ব্রেসান ফার্নান্দেজ There's Bryson trying to make room for the shot to get a deflection. Loops up! And over Vishal Kaith! That is just the footballing gods smiling on Goat tonight because that's at the inside of the leg of Aldrid. It hasn't even hit his heel or his foot or his ankle. began. Can feel very hard done by there. Here comes Petratos against Rithik. Went high. Rithik gets right, but the penalty is too good once more. And began back on level terms. Sadiku giving away the penalty, right into the corner of the side netting from Dimi Petratos. No keeper in the league. Possibly no keeper in the world saving that great penalty to put them back. has a bit of space there, Floated into the box. Bryson! Flash stays down. And Bryson Fernandes has a second goal of the game. Brilliant ball in from Borja. Perfect timing. Bryson turning round and saying to Sadiku, that's how you finish with a header. Right in the corner. The boy is on fire. দুরন্ত লড়াই ছিল লাল হলুদ জার্সির সেই ফাইটটা দেখতে পাওয়া গিয়েছিল কাল জামশেদপুর এফসির বিরুদ্ধে সেই ফাইটটাকেই ধরে রাখতে চান ইস্ট বেঙ্গল কোচ অস্কার রুজ Well, first of all, I need to praise the players because the players have shown the two faces of East Bengal during the season. So sometimes the team gets into that mood of relaxation and let the things happen on the pitch. But when we go for the things to happen, is when we see this differential East Bengal. So the price is on the players because they are understanding that they can push. And they show in the second half that in 20 minutes, scoring four goals. ফাইনাল প্রায় নিশ্চিত এগিয়ে যেতে আগের দিন প্রস্তুতিতে বাংলা দল থেকে আমাদের প্রতিনিধি অরিজিৎ গাঙ্গুলি পাঠালেন সেই প্রস্তুতির ছবি গোল হিসেবে হিসাবে ধারাবাহিকতা দেখিয়ে এসেছেন সৌরভ সামন্ত বাংলা দলকে নির্ভরতাও জুগিয়েছেন আজ তার জন্মদিন পালন করলেন বাংলা শিবিরে সতীর্থরা ক্যাপ্টেন <laughs> ক্যাপ্টেন নার্সারি ডিভিশনের খেলোয়াড়দের বয়স সংক্রান্ত কারচুপি রুখতে বলিষ্ঠ পদক্ষেপ আইএফএল শুক্রবার থেকে চার দিনের এক মেডিকেল চেক কর্মসূচি চালু করলো আইএফএ যেখানে খেলোয়াড়দের বয়সের সঠিক মান নির্ধারণ করতে করবেন সংস্থার মেডিকেল কমিটির চিকিৎসকেরা দেখেনি কি হলো প্রথম দিনের সেই কর্মসূচিতে ফেডারেল লিগে যে মেডিকেল প্রসেসটা শুরু করেছে আইএফএ এই উদ্যোগটা নিয়ে আপনি কি বলবেন খুব সুন্দর এবং খুব কড়াকড়ি করা হয়েছে এবং বহু ক্লাব আছে ফুটবলকে জাহান নামে পাঠিয়ে তারা বয়স্ক ছেলেদের আর তাদের বাবা মা তাদের ক্লাবের কর্মকর্তা কীভাবে এটা মেনে নেয় আমি আমি অবাক হই তারা কিভাবে এটাকে মেনে নেয় যে এই বয়স্ক ছেলেদের খেলাবো আমার ছেলে এগারো বছর ছেলের সঙ্গে খেলছে আমার ছেলের বয়স চোদ্দ সে কিভাবে এটাকে আমন দেয় এইটা আরও কড়াকড়ি হলে আমার মনে হয় ভালো হয় কাউকে যেন ছাড় না দেওয়া হয় সেম বয়সের ছেলে সেম জায়গায় খেললে এটা দৈহিক খেলা বডি কন্ট্রাক্ট গেম ক্রিকেট একজন খেলে একশো রান করলো দুশো রান করলো টিমটা জিতে গেল কিন্তু এখানে এগারো জনকেই খেলতে হয় সুতরাং বডি কন্ট্রাক্ট গেম এখানে সমসাময়িক বয়স না হলে আমি আমি এখন পঁয়ষট্টি বছর বয়স আমি পঞ্চাশ বছর বয়সের সঙ্গে খেলতে পারবো কিন্তু আমার ছেলেরা এগারো বছর বয়স সে আঠেরো বছরের ছেলের সঙ্গে খেলতে পারবে না এক বছরে ভীষণ মাসের সে রেদের ক্রমবির মানে বিকাশ ঘটে সুতরাং আমার মতে আইফের এই একে আমি সাধুবাদ জানাচ্ছি আইফের যে উদ্যোগটা নিয়েছে মেডিকেলের প্লেয়ারদের সেটা নিয়ে আপনাকে যদি কিছু বলা দেখুন সত্যি কথা বলতে কি আমি আইফের সঙ্গে দিনদিন যুক্ত এবং খেলাধুলো নিয়ে ময়দানে থাকি আমার নিজস্ব কিছু আছে কিন্তু দীর্ঘদিন আমরা কিন্তু আমি দীর্ঘদিন ধরে চাইছিলাম উত্তর বাঙ্গলি থেকে এই যে মেডিকেল টেস্টটা করার যে একটা ইচ্ছা এবং মেডিকেল টেস্ট করে আমাদের গ্রাস্ট লেভেলটাকে সঠিক একটা মাত্রা আনতে পারলে ছেলেরা জেনি জেনুই থাকবে এবং সত্যিকারে বলতে বাংলার ফুটবলে ডেভেলপ হবে কারণ আমি লাস্ট কয়েক বছর ধরে দেখছি কিছুতেই এটাকে করা যাচ্ছে না আমরা এটা বহু চেষ্টা করে দেখছি সব মানে বিভিন্ন কাগজপত্র দু নম্বরই করে যে এবং অফিসিয়ালরাই এটা করছি ছেলেদের দোষ নেই তো আমরা এবছর এখন কড়াভাবে সিদ্ধান্ত নিয়েছি হাবৃত্তি আমরা সমস্ত কমিটি মেম্বার আইএফএস সেক্রেটারি সমস্ত যারা ছিলেন যে এবার থেকে মেডিকেল খুব কড়াকড়ি হবে ধরা পড়লে তাদের বিপদ এবং ততপরই ছেলেদের সাসপেন্ড হবে সেই মাত্র সেই জন্যই আমরা এবছর যেটা করতেছি এবং সারাও পেয়েছি জেনুইন ম্যাক্সিমাম ছেলে এসে একটা দুটো কেস হয়তো আমাদের কাছে যেটা সন্দেহ হয়েছে সেটা আমরা ধরেছি তাদেরকে টেস্ট করতে পাঠাবো কিন্তু এই যে আইএফের যে মানে ইচ্ছা এবং আইএফের সঙ্গে আমরা থেকে এই সবাই মিলে যে উদ্যোগটা নিয়েছি আগামী দিনে আমরা গর্ব করে বলতে পারি বাংলার ফুটবলে একটা সুদিন আনবে এবং আমাদের এই বয়স ভিত্তিক যদি আমরা সঠিকভাবে নিতে পারি এবং জেনুইন ছেলে খেলবে এবং পরবর্তীকালে এবং জেনুইন ছেলে খেলে আগামী দিনে এই ছেলেগুলি ভবিষ্যতে বাংলার মানে উদ্যোগ এগুলো এটাই ছিল মেন উদ্দেশ্যের বক্তব্য ভবিষ্যতে রেফারি তৈরির লক্ষ্যে বিশেষ উদ্যোগ নিল আইএফএ এই লক্ষ্যে একটা রেফারি একাডেমি গড়তে চলেছে কলকাতার স্কুল কলেজের আগ্রহী ছাত্রদের নিয়ে রেফারিস সেমিনার করার ভাবনা রয়েছে এছাড়াও রেফারিদের জন্য একটি এক বছরের ডিপ্লোমা কোর্স চালু করতে চলেছে আজ রেফারিস কমিটির বৈঠকে এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এই বিষয়ে আগ্রহী ব্যক্তিদের কাছে অনুরোধ আপনারা পর্দায় দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে বা কমেন্টে দেওয়া লিংকে গিয়ে আবেদন করতে পারে আজ কোচেস কমিটির এক বৈঠক ছিল আইএফএতে কি হলো সেই বৈঠকে আসুন দেখেনি ডাইভার বা আন্ডার টোয়েন্টি ওয়ানের যে টুর্নামেন্টটা হবে ওটার নাম চেঞ্জ হয়ে বিবেকানন্দ নামে হচ্ছে স্বামী বিবেকানন্দের নামে হচ্ছে তো সেই ব্যাপারে এখন খেলাটা এপ্রিল মাসে এখনো অনেক দিন টাইম আছে সেই ব্যাপারেই কোচের সিলেকশান এই মুহূর্তে হয়নি কিন্তু প্লেয়ারদের কিভাবে কালেকশন কালেকশান করা হবে না হবে সেই নিয়ে একটা কথা আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে টাচ করা হবে কিছু স্পটার ঠিক করা হচ্ছে যারা ডিস্ট্রিক্টে যেয়ে প্লেয়ারদের ট্রায়ালে দেখে সেখান থেকে মোটামুটি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিছু কালেকশান করে তারপরে কোচ ঠিক করা হবে তারপরে এবং তারপরে কোচিংটা শুরু হবে মানে ফাইনাল টিমের সিলেকশনটা এইটাই কথা হয়েছে সেই ব্যাপারেই আর কোনো অগ্রগতি এখনো হয়নি কোন সিলেকশন হয়নি কোচের এখন আপাতত কাদেরকে স্পটার হিসেবে পাঠানো হবে সেই নিয়ে কথাবার্তা হয়েছে সেই জন্য আরো বেশি করে ছেলেকে ইনভলভ করার করা যায় যাতে আরো উৎসাহিত করা যায় সেই জন্য এই প্রচেষ্টা করা হচ্ছে আজ ছিল কন্যাশ্রী কাপের প্রিমিয়ার বিয়ের খেলা দেখেনি সেই সব ম্যাচের ফলাফল শুক্রবার কন্যাশ্রী কাপের প্রিমিয়ার বিয়ের খেলায় ডক্টর আম্বেদকর মাঠে পুলিশ এক গোলে যুবক সংঘকে হারালো ব্যারাকপুর স্টেডিয়ামে জেবিপুর এ এগারো শূন্য গোলে হারালো ভাঙর স্পোর্টস ডাব্লিউ এফ কে নৈহাটি স্টেডিয়ামে অল ইন্ডিয়া এয়ারলাইন্স রিক্রিয়েশন ক্লাব দুই শূন্য গোলে ভারতী আদিবাসী সোসাইটিকে হারায় উলুবেরিয়া স্টেডিয়ামে মানিক ফুটবল সিসি ও রামপুর মিলন খেলাটি শূন্য শেষ হয় তিনি মোহনবাগানের জার্সি গায়ে দীর্ঘ ষোলো বছর দাপিয়ে খেলেছেন বাংলা ফুটবলের এক আলোকিত চরিত্র স্পষ্টবাদিতার জন্য সমালোচনার ক্রুশবিদ্ধ হয়েছে। বাংলা ফুটবলের এই বর্ণময় চরিত্র সুব্রত ভট্টাচার্য ফুটবল জীবন নিয়ে গল্পে গানে আড্ডায় মাতলেন ক্রীড়া সাংবাদিকতার অন্যতম আইকন জয়ন্ত চক্রবর্তীর সাথে দেখুন এর মহারাজা প্রথম পর্বে বড়দিনের বড় চমক পঁচিশে ডিসেম্বর চোখ রাখুন আইফেডিভিট পর্দায় দেখে আমার মা বললো উনি যা বলবেন তাই এটা আমার মার নির্দেশ ওর আমি একটা স্কুল থেকে পাস করতে পারি কিন্তু সেই স্কুলেরই টিচার হতে পারে এমন কোনো কথা টিচার তো আমি যে কোনো স্কুলেরই হতে পারি আমার আমার জন্য হাবির তাই সব পেলে তা কে ভগবান একটা ছোট্ট বিরতির পর আপনারা সঙ্গে থাকুন এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রে দেখেনি প্রশ্নের সঠিক উত্তর আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর কলকাতা মাঠে ছয় সাতের দশকের সেই অবাঙালি ফুটবলারটির নাম মোহন সিং এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে অশোক চন্দ্র ও স্বপ্নাভ মল্লিক এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ চলে আসি এবার আজকের প্রশ্নে আজ গোয়াতে মোহনবাগান খেলতে নেমেছিল এফসি গোয়ার বিরুদ্ধে এই গোয়ার এক বিখ্যাত গোলরক্ষক যিনি কোনদিন কলকাতার কোনো ক্লাবে খেলেননি এক সময় ভাস্কর গাঙ্গুলির অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিলেন জাতীয় দলে ভারতীয় দলের নেতৃত্ব দিয়েছে। আমাদের আজকের প্রশ্ন গোয়ার সেই গোলরক্ষকের নাম কি যদি উত্তরটা জানা থাকে দেরি করবেন না লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন বাংলা ফুটবল এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি আপনাদের সঙ্গে আবার দেখা হবে আগামী পর্বে শুভরাত্রি